আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা Theory of number সাবজেক্টের Chapter একের উপপাদ্য সিক্সটি নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রশ্নটি হলো, যে কোনো জোড় যোগসিদ্ধ সংখ্যা ইউক্লিডীয় সংখ্যা, এটা আমাদের দেখাতে বলছে। প্রশ্নটি ন্যাশনাল বোর্ডে এগারো সালে চলে আসছে। আচ্ছা, এখন আমাদের একটা সংখ্যা নিতে হবে, ঠিক আছে? ধরে নিলাম সেই সংখ্যাটা n equal to two to the power p two to the power p plus one minus one, যেখানে এই অংশটা হলো তোমার কি একটি মৌলিক সংখ্যা, এটা একটা মৌলিক সংখ্যা। দেখো জোড় বলছে, অর্থাৎ পি এর জায়গায় যদি টু বসাও ফোর বসাও, দেখবা এখানে একটা মৌলিক সংখ্যা আকার চলে আসছে। টু বসালে কত পাবো? সেভেন। ফোর বসালে পাবো কত? এখানে একত্রিশ পাবো, তাই না? একত্রিশ পাবো ফোর বসালে। তো এগুলো কি মৌলিক সংখ্যা পাবো, এই মৌলিক সংখ্যা পাবো। তাহলে এখানে পি এর জায়গায় টু ফোর এগুলো যদি বসে এখানে আমরা একটা মৌলিক সংখ্যা পাবো। আচ্ছা, তাহলে আমরা ধরে নিলাম n equal to two to the power p into two to the power p plus one minus one, এটা একটা কি তোমার জোড় সংখ্যা ধরে নিলাম। এখন এটা যোগ যোগসিদ্ধ সংখ্যা কিনা এটা আমরা দেখব। আচ্ছা, এখন আমরা জানি যে পি মৌলিক সংখ্যা হলে, হ্যাঁ পি মৌলিক সংখ্যা হলে sigma p equal to p plus one হবে, এটা কিন্তু সূত্র। যখন পি মৌলিক সংখ্যা হবে তখন এখানে যে কোনো একটা পি কিন্তু একটা বেজোড় মৌলিক সংখ্যা, যেমন এখানে থ্রি থাকলো টু থাকলো, তখন যখন আমরা কি করব সমষ্টি বের করব, সিগমা তো জানোই সমষ্টি প্রকাশ করে ভাজকের সমষ্টি, তখন তার সাথে একযোগ করলে হয়ে যাবে। যদি পি মৌলিক সংখ্যা হয় তাহলে সিগমা পি কি তোমার পি প্লাস ওয়ান। তাহলে এখানে এই অংশটা কিন্তু একটা মৌলিক সংখ্যা, তাহলে sigma two to the power p plus one minus one, তাহলে আমরা কী পাবো? এটার সাথে একযোগ করলে হয়ে যাবে, তাহলে two to the power p plus one হবে। এখন আমরা জানি সিগমা কি গণিক ফাংশন, আমরা জানি গণিক ফাংশন কিন্তু তোমার যেমন তোমার কি হয় টাউ, তারপর ডি, সিগমা, এগুলো কিন্তু গণিক ফাংশন। দেখো এই যে এগুলো কিন্তু গণিক ফাংশন, ঠিক আছে? Sigma n, tau n, phi n, এগুলো কিন্তু প্রত্যেকটা গণিক ফাংশন। এখন গণিক ফাংশন যদি এটা হয় তাহলে আমরা বলতে পারি যে সিগমা এম এন মানে সিগমা এম সিগমা এন, এটা কিন্তু সূত্র। গণিক ফাংশন যদি হয় সিগমা তাহলে আমরা এটাকে আলাদা করে লিখতে পারি। এখন আমরা সিগমা এন বের করবো। সিগমা এন যোগসিদ্ধ সংখ্যা আমরা কি জানি যে sigma n equal to two n আকারে যদি চলে আসে তাহলে আমরা যোগসিদ্ধ সংখ্যা বলতে পারি। আমি তোমাদের বেসিক ক্লাস বুঝিয়েছি যোগসিদ্ধ সংখ্যা কীরকম হবে। তাহলে আমরা এখন সিগমা এন বের করবো। তো এন এর মান তো আমরা জানি two to power p p two to power p plus one minus one, এই যে এখন আমি এই সূত্র অনুসারে এম এন, অর্থাৎ এটার সাথে এম মনে করবো, এটা এন মনে করবো, তাহলে আলাদা করে লিখতে পারি। সবাই বুঝতে পেরেছো? এখন আমরা এটা যে তোমার এটা কিন্তু মৌলিক সংখ্যা নয়, এটা কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে এটা একটু প্রথমে দেখাই যে এটা যেহেতু মৌলিক সংখ্যা, তাহলে আমি এটার সাথে এক যোগ করলে কী পাবো, এটা পাবো। দেখো যে মৌলিক সংখ্যা এটা পাবো। আর এটা কিন্তু মৌলিক সংখ্যা নয়। যদি এটা মৌলিক সংখ্যা না হয় তাহলে তার সূত্র হলো তোমার যে এই অংশটার সাথে এটার সাথে পাওয়ার এক যোগ হবে মাইনাস ওয়ান, তারপর টু মাইনাস ওয়ান, এটা সূত্র। কিন্তু আমি এই টাইপের অঙ্ক করিয়েছি, তখন যখন করবে তখন তোমরা এই বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ এখানে পি এর মান টু থ্রি ওয়ান টু থাকতে পারে, অর্থাৎ এরকম যদি আকারে স্কোয়ার আকারে বা থ্রি আকারে মানে পাওয়ার আকারে যা থাকবে তার সাথে এক যোগ করতে হয়, ঠিক আছে? পাওয়ার আকারে যা থাকবে তার সাথে এক যোগ করতে হয়, তো মাইনাস ওয়ান, আর এখানে যে অংশটা সেটার সাথে এখানে মাইনাস ওয়ান করতে হয়, এটা নিয়ম। তাহলে এগুলো কিন্তু অঙ্ক করিয়েছি, পরবর্তীতে অবশ্যই দেখে নিও। তাহলে আমরা এখানে পাবো কত, ওয়ান পাবো নিচে, তা two to the power p plus one minus one, আর এখানে আমরা two to the power p plus one থাকবে। এখন আমরা এখানে টু এন আকারে আনবো, তার জন্য আমরা কী করবো দেখো তো, এই জিনিসটাকে আলাদা করতে পারি, two to the power p two লিখতে পারি, এই যে আবার যোগ করে কিন্তু এটা লিখতে পারি। তাহলে আমরা এখানে two to the power p R two এবার নিয়ে আসলাম, আর এই অংশটা পরে নিয়ে আসলাম। তাহলে এটা কার মান, এটা এন এর মান, তাহলে টু এন আকার চলে আসছে কিন্তু দেখো। তাহলে আমরা বলতে পারি যে এটা একটা কি জোড় যোগসিদ্ধ সংখ্যা, জোড় কি জোড় যোগসিদ্ধ সংখ্যা। সবাই বুঝতে পেরেছ? আচ্ছা, এরপর আমি তোমাদের উপপাদ্য নাইনটিনে আলোচনা করবো ইনশাল্লাহ। তো উপপাদ্য নাইনটিনে বলছে এখানে two to the power p minus one যদি মৌলিক সংখ্যা হয় তবে পি নিজে মৌলিক সংখ্যা, কিন্তু বিপরীতক্রমে তা সত্য নয়। অর্থাৎ এটা যদি মৌলিক সংখ্যা হয় তাহলে পি মৌলিক সংখ্যা বলছে, কিন্তু পি মৌলিক সংখ্যা হলে যে এটা মৌলিক সংখ্যা এটা কিন্তু বলে নাই, বা বিপরীতক্রমে সত্য নয়। তো আমরা এখন টেস্ট করব। তো মনে করি পি মৌলিক সংখ্যা নয়, প্রথমে মনে করলাম যে পি মৌলিক সংখ্যা নয়, তাহলে পি যৌগিক সংখ্যা হবে অবশ্যই। পি যেহেতু মৌলিক সংখ্যা নয় তাহলে পি যৌগিক সংখ্যা, তাহলে ধরি পি হলো তোমার দুইটা সংখ্যা গুণফল। পি যেহেতু যৌগিক সংখ্যা, মনে করো পি যৌগিক সংখ্যা তো বুঝোই, যেমন পি মান হলো মনে করো আর সিক্স মনে করো, তাহলে তিন দুগুণ ছয় লিখতে পারি, অর্থাৎ দুইটা গুণফল আকারে থাকবে মৌলিক সংখ্যা। কিন্তু মৌলিক সংখ্যা যৌগিক সংখ্যা, কিন্তু মৌলিক সংখ্যা মনে করো থ্রি, এটা কিন্তু দুইটা গুণফল আকার থাকবে থাকবে না।
তাহলে পি যেহেতু যৌগিক সংখ্যা, অর্থাৎ পি যৌগিক সংখ্যাকে আমরা জানি দুইটা গুণফল আকারে লিখতে পারি। তাহলে এ আর বি দুইটা সংখ্যা নিলাম, যেখানে এ আর বি দুইটা পূর্ণ সংখ্যা, যেমন two three one two three ইত্যাদি হতে পারে, ঠিক আছে। এ এখানে এর মান ওয়ান হতে পারে, টু হতে পারে, বির মান ওয়ান টু ইত্যাদি হতে পারে, বা ঋণাত্মক হতে পারে। এখন আমরা দেখব এটা মৌলিক সংখ্যা হলে পি নিজে মৌলিক সংখ্যা বলছে। তাহলে আমরা এখানে দেখো প্রথমে ধরলাম পি মৌলিক সংখ্যা নয়। হুম আচ্ছা, তো এখন আমরা কি কাজ করব, two to the power P minus one, P এর মান বসিয়ে দিলাম এ বি, এটা আমরা উপরে রাখলাম। এখন আমরা বিটা আলাদা রাখলাম পাওয়ার আকারে মাইনাস ওয়ান। এখন এই বিতে অংশটাকে আমরা এক্স ধরবো, এক্সকে টু টু the power এ। এখন এটা একটা সূত্র আছে, এটা সূত্র দুইটা, ঠিক আছে, সূত্র হলো দুইটা। একটা হলো সূত্র X minus A X to the power B minus one plus X to the power B minus two plus dot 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 plus one, এটা একটা সূত্র। আরেকটা সূত্র হলো আরেকটা সূত্র হলো এটার প্লাসের ক্ষেত্রে X plus one X to the power A minus one minus X to the power A minus two plus dot dot minus one. এখন এটা প্রয়োজন অনুসারে আমার বসাতে হবে, ঠিক আছে। যেমন এখানে প্লাসেরটা বসালাম, কারণ কি এখানে এক্স মাইনাস ওয়ান আছে তাই নিচে, তাই এটা আমি প্লাসেরটা বসালাম এটা। আর এখানে কিন্তু ওইরকম অংশ নাই, অর্থাৎ আমি এখানে মাইনাসেরটা কাজ করব। আচ্ছা, তাহলে সূত্র ইউজ করলাম। এখন এক্স এর মান বসাই দিব আমরা two to the power A minus one, তারপর আমরা এখানে এক্স এর মান বসিয়ে দিলাম, এক্স এর মান বসিয়ে দিলাম, এখানে প্লাস ওয়ান হবে, প্লাস ওয়ান হবে এখানে। এখন ইহা নির্দেশ করে, দেখো এখানে এই সংখ্যাটা কি আমরা ধরছিলাম মৌলিক সংখ্যা, এই সংখ্যাটা কিন্তু আমরা মৌলিক সংখ্যা বলছি। তাহলে আমরা মৌলিক সংখ্যাকে জানি আমরা ভাগ, মানে ভাগ করা যায় না, মৌলিক সংখ্যাকে আমরা জানি ভাগ করতে পারবো না, দুইকে ভাগ করতে পারবো, তিনকে ভাগ করতে পারবো, ভাগ করা যাবে না। তাহলে এই টু টি বার পি ওয়ানকে এখানে আমার দেখো এখানে কি নির্দেশ করে যে আমরা তো এখানে জানি A equal to B Q, এরকম আমরা জানি A equal to B Q. তো আমি এটাকে এ বাই বি কিউ লিখতে পারি। এখন এই বিটা হলো তোমার এখানে এ অংশটা, আর কিউ হলো তোমার ভাগফল, আর এ হলো তোমার কি বাহ্য, এ হলো বাহ্য, বি হলো কি ভাজক আর কি হলো ভাগফল। তাহলে আমরা এই এই জিনিসটা এ, এটা বি, এটা নিচেরটা হলো কিউ। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এই সংখ্যাটাকে আমরা এটা যদি এপাশে নিয়ে আসি, এই অংশটা যদি এপাশে নিয়ে আসি, তাহলে কী হবে, এই সংখ্যাটাকে এত দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ এই সংখ্যাটি এত দ্বারা বিভাজ্য, আমরা এটা থেকে বুঝতে পারছি। কিন্তু এ অসঙ্গতি, কারণ কি এটা তো মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা তো ভাগ করা যাবে না। তাহলে আমরা দেখলাম পি মৌলিক সংখ্যা নয়, এটা ধরে আমরা এটা কি কি ভাগ করা যায় না, সরি এখানে দেখতে এখানে দেওয়া আছে ভাগ করা যায়, কিন্তু আমরা তো জানি মৌলিক সংখ্যা ভাগ করা যায় না, অর্থাৎ পি মৌলিক সংখ্যা নয়, এটা ধরে আমরা কি প্রমাণ করতে পারতেছি না, ঠিক আছে, ব্যর্থ হচ্ছে। তাহলে পি যৌগিক ধরে কিন্তু আমরা অ্যান্সারটা মিলে পি যৌগিক ধরে কিন্তু আমরা অ্যান্সারটা মিলাতে পারছি না, ঠিক আছে, ব্যর্থ হচ্ছে, এখানে অসঙ্গতি হচ্ছে। তাহলে পি অবশ্যই কি মৌলিক সংখ্যা হবে, তাহলে পি অবশ্যই কি মৌলিক সংখ্যা হবে, যেহেতু পি যৌগিক ধরে আমরা কি অসঙ্গতি পাচ্ছি, তাহলে পি মৌলিক সংখ্যা হবে। যেহেতু two two to the power P minus one মৌলিক সংখ্যা, ঠিক আছে, তাহলে এটা কি এত দ্বারা বিভাজ্য এখানে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু এই অসঙ্গতি কারণ এই মৌলিক সংখ্যা এত দ্বারা ভাগ করা যাবে না, কারণ এটা একটা মৌলিক সংখ্যা, অর্থাৎ পি অবশ্যই একটা মৌলিক সংখ্যা হবে, কারণ পি যৌগিক ধরে আমরা দেখতে পাচ্ছি যে এটা অসঙ্গতি, তাহলে পি অবশ্যই কি হবে মৌলিক সংখ্যা হবে। এখন আমরা বিপরীতক্রমে দেখাবো যে তা সত্য না, অর্থাৎ বিপরীতক্রমে যে সবসময় সত্য হবে তা নয়। তাহলে আমি এটা একটা দেখো বিপরীতক্রমে উপপাদ্যটি সত্য নয় বলছে, তাহলে বিপরীতক্রমে উপপাদ্য সত্য নয় কীভাবে দেখো, মার্সেলের সংখ্যা আমরা জানি two to the power P minus one, এটাকে মার্সেলের সংখ্যা বলা হয় two to the power P minus one. এখন পি এর জায়গায় আমরা বসালাম এলিভেন বসালাম, তাহলে এলিভেন বসিয়ে দেখলাম দেখো যৌগিক সংখ্যা আকার চলে আসছে, দুইটা গুণফল আকার চলে আসছে, তাহলে এটা কি মৌলিক সংখ্যা নয়, কিন্তু কিন্তু পি মৌলিক সংখ্যা, বুঝতে পারছো? এই পিটা কিন্তু মৌলিক সংখ্যা, কিন্তু এই এই অংশটা কিন্তু মৌলিক সংখ্যা নয়, এই যে এই অংশটা কিন্তু মৌলিক সংখ্যাটা, কারণ যৌগিক আকার আছে, কিন্তু পি মৌলিক সংখ্যা। তাহলে এখানে দেখতে পাচ্ছি পি মৌলিক সংখ্যা হলে কিন্তু এই অংশটা মৌলিক সংখ্যা নাও হতে পারে বিপরীতক্রমে, তাহলে পি মৌলিক সংখ্যা হলেও কিন্তু এটা মৌলিক সংখ্যা না হতে পারে, বিপরীতক্রমে সত্য নয়, এটা কোনো সাল চলে আসছে। এখন আমরা ফার্মারের উপপাদ্য একটা প্রশ্ন করব, মানে অ্যান্সার সলিউশন করব, প্রশ্নের অ্যান্সার।
তো উপাত্তটি হলো টোয়েন্টি নম্বর, যে কোনো দুইটি ভিন্ন ফার্মার সংখ্যা সমমৌলিক। অর্থাৎ সমমৌলিক হবে কখন? যদি দুইটা ফার্মারের গুণফল কী হয়, দুইটা দুইটা ফার্মার সংখ্যার গুণফল, সরি গুণফল বলি, দুইটা ফার্মার সংখ্যার গসাগু যদি ওয়ান হয় তাহলে কিন্তু এই ফার্মার সংখ্যা দুটি সমমৌলিক হবে। তাহলে দুইটি ভিন্ন ফার্মার সংখ্যা, এ এটা কিন্তু এটা দুইটা আলাদা, কিন্তু দুইটা ভিন্ন ফার্মার সংখ্যা গসাগু যদি ওয়ান হয় তখন কিন্তু মৌলিক সংখ্যা হবে, সমমৌলিক হবে, সমমৌলিক। আচ্ছা, এটা আমরা সমমৌলিক সংখ্যা জানি। এখন তাহলে আমরা আমি এটা খাতার মাধ্যমে করব। আর ফার্মার আকারটা দেখো সবাই, two to the power two power n plus one, এই আকারের সংখ্যাকে ফার্মার সংখ্যা বলা হয়। এই ফার্মার সংখ্যাকে আমরা এফ এন দ্বারা প্রকাশ করা হয়। যখন এম হবে তখন এম হবে এখানে বসাবো, এখানে এন থাকলে এখানে এন বসাবো। সবাই বুঝতে পারছো? আরেকটা বিষয় হলো ফার্মার সংখ্যা সবসময় বেজোড় হবে, ফার্মার সংখ্যা সবসময় বেজোড়। তো দেখো সলিউশন, তো প্রথমে ধরবো যে M equal to n plus k, এটা ধরে নেব প্রথমে আমরা এই প্রশ্ন সলিউশনের জন্য, M equal to n plus k, তখন আমরা কি পাবো? এফ নিচে n minus two F n। এগুলো জিনিসটা কিন্তু ধরে নিছি, মানে প্রশ্নের সমাধানের জন্য কিছু কিছু জিনিস ধরে নিতে হয়, সেটা এখানে বলছে যে ধরি এম ইকাল টু কি এন প্লাস কে, তখন কি হবে F n minus two divide by F n হবে। এখন আমি এটা খাতার মাধ্যমে করে দিই বাকিটুকু। তাহলে আমরা এখানে দেখো এম পরিবর্তে আমরা এন প্লাস কে বসাই দিব মাইনাস টু, এই যেখানে এন প্লাস কে বসালাম মাইনাস টু এফ এন। আচ্ছা, এখন আমরা ফার্মার সংখ্যা জানি যে two to the power two n এরকম আকারে থাকে, তো এন এর জায়গায় আমরা বসাবো এন প্লাস কে, ঠিক আছে? এই অংশটা এখানে বসে দিব, সূত্রের প্লাস ওয়ান আর এখানে মাইনাস টু আর নিচে এফ এন, অর্থাৎ যখন এন হবে তখন ফার্মার সংখ্যা কি two to the power two to the power n plus one. এখন আমি কি করছি সেটা দেখো, আমরা এখানে two to the power n into two to the power k লিখতে পারি, এটাকে আমরা আলাদা করে, আর এখানে যোগ বিয়োগ করে মাইনাস ওয়ান পাবো, আর এখানে যা আছে তাই। এখন আমি এই জিনিসটাকে আলাদা করব, দেখো আলাদা করে লিখছি two to the power two n আর এখানে পাওয়ার আকারে two to the power k লিখতে পারি, একই বিষয় কিন্তু। আচ্ছা, আর এখানে যা আসে তাই। এখন আমি এটাকে ধরে নিব কি তোমার এক্স এ, এক্স ধরে নিব আমরা, এখানে পাশে লিখে দেবো যেখানে এক্স ইকাল টু কত আমরা ধরে নিব এই অংশটাকে, আর এই অংশটাকে আমরা এ ধরে নিব, এটাকে এক্স, এটা এ ধরে নিব আমরা, এবং এ হলো two to the power k minus one আর নিচে প্লাস এ যে। তাহলে দেখো, তাহলে এটা এক্স ধরছিলাম এক্স প্লাস ওয়ান, এটা এক্স ধরছিলাম এক্স পাওয়ার এ ধরছিলাম এটাকে x power a minus one. এখন আমরা এখানে কি পাচ্ছি দেখো যে, আচ্ছা এটা সূত্র কি বললাম, যেহেতু এখানে এটা সূত্র দুইটা, তা আমি এক্স প্লাস ওয়ান যেহেতু আছে এটাকে আমরা ওইরকম আকার আনবো। তাহলে x plus one x to the power n minus one minus x to the power a minus two plus dot dot minus one. এখন এটা কাটাকাটি করে এরকম পাবো। তাহলে এটা কার কখন পেয়েছি, এটা পেয়েছি আমরা যে এফ মাইনাস টু আমরা এফ এন, এই ক্ষেত্রে কিন্তু আমরা পেয়েছি এটা সলিউশন করে। আচ্ছা তাহলে এখানে মাইনাসটা এখানে হবে, তাহলে আমরা এটা সমান সমান কিন্তু এটা পেয়েছি আমরা কিন্তু ক্যালকুলেশন করে। তো আমরা এরকম জানতাম যে A equal to B equal to Q, এরকম এ বাই বি কিউ, অর্থাৎ এ হলো বাহ্য, ভাজক এবং ভাগফল। তাহলে আমাদের এটা ভাগফল আকারে চলে আসছে। তাহলে আমরা এই জিনিসটাকে কি লিখতে পারি, আমি কিন্তু আগের অঙ্কগুলোতে বুঝিয়েছি, এটাকে আমরা কি লিখতে পারি, এ কে আমরা বি ডিভাইড এ আকারে লিখতে পারি এরকম আমরা, তাই না? বি ডিভাইড এ অর্থাৎ এ কে বি দ্বারা বিভাজ্য। ঠিক একইভাবে এটা এ, এটা বি মনে করব, তাহলে বি ডিভাইড এ লিখতে পারি, এফ এন মাইনাস এক মাস বরাবর এরকম হবে টু লিখতে পারি, যেহেতু এরকম এরকম আকার চলে আসছে। এখন মনে করি F M O F N A একটি সাধারণ ভাজক ডি, অর্থাৎ তোমার এফ এম কে ডি দ্বারা ভাগ করা যায়, এফ এন কেও কি ডি দ্বারা ভাগ করা যায়, সাধারণ ভাজক, অর্থাৎ উভয়কে কি ডি দ্বারা ভাগ করা যায়। অর্থাৎ আমরা কি লিখতে পারি, কি লিখতে পারি যে ডি, এই যে এফ এম কে ডি দ্বারা ভাগ করলাম, ডি ডিভাইড এফ এম এবং ডি ডিভাইড এফ এন লিখতে পারি আমরা এখানে। সবাই বুঝতে পেরেছো? তাহলে আমরা সাধারণ ভাজক ধরে নিলাম ডি, তাহলে এস ডি দ্বারা এটাকে ভাগ করা যায়, D divide F M D দ্বারা এটা ভাগ করা যায়, যেখানে এই যে টু আছে টুকে ডি দ্বারা ভাগ করা যায়, তাহলে যেখানে কি তোমার ডি ডিভাইড টু অর্থাৎ টুকে ডি দ্বারা ভাগ করা যায়, তাহলে টুকে আমরা ভাগ করতে পারবো এমন সংখ্যা কি হয় ওয়ান অথবা টু, তাহলে ডি এর মান ওয়ান হতে পারে বা টু হতে পারে, তো ডি এর মান ওয়ান বা টু হতে পারে। যেহেতু এফ এন বিজোড় সংখ্যা, তাহলে এগুলো যেহেতু বিজোড় সংখ্যা, তাহলে বেজোড় সংখ্যা যেটা এগুলো, তাহলে বেজোড় সংখ্যা হলে অবশ্যই ডি এর মান টু হবে না, ঠিক আছে? তাহলে এগুলো যদি বেজোড় সংখ্যা এফ এন, তাহলে বেজোড় সংখ্যাকে আমরা জানি দুই দিয়ে ভাগ করতে পারবো না। যেমন থ্রি, থ্রি কি দুইটা ভাগ করতে পারবো না, কিন্তু থ্রিকে আমরা থ্রি দিয়ে ভাগ করতে পারবো। আচ্ছা, এখানে বেজোড় সংখ্যা বলছে, তো বেজোড় সংখ্যা, তাহলে যেহেতু এফ এন, এফ এন যে বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যাকে আমরা বেজোড় সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো, দুই দিয়ে ভাগ করতে পারবো না, তাহলে ওয়ান দ্বারা আমরা ভাগ যাবে। সব বুঝতে পারছো? আচ্ছা, তাহলে যেহেতু এফ এন বেজোড় মৌলিক সংখ্যা, যে এফ এনটা কি বেজোড় সংখ্যা, তাহলে D divide D D equal to কী হবে, ডি not equal to হবে, অর্থাৎ ডি এর মান টু হতে পারবে না বেজোড় সংখ্যা, তাহলে ডি এর মান ওয়ান হবে। এবং ডি এর মান ওয়ান আমরা জানি A M equal to D, A M equal to D, এটা তোমরা আমি তোমার দেখা দিই বই থেকে। দেখো আমরা জানি D equal to A M, অর্থাৎ দুইটা গসাগুকে ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই যে এখানে ডি, দেখো ডি মানে কিন্তু এখানে গসাগুর যে মানটা বোঝায় এখানে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে ডি এর মান ওয়ান, তাহলে এই দুইটার এফ এম এবং এফ এন এই দুইটা গসাগু কত, এখানে ডি এর মান ওয়ান পেয়েছি, ওয়ান পেয়েছি, তাহলে দুইটা গসাগু যেহেতু ওয়ান পেয়েছি, সুতরাং কী হবে, দুইটা ভিন্ন সংখ্যা, ভিন্ন ফার্মার সংখ্যা সমমৌলিক হবে, কারণ দুইটা গসাগু যদি ওয়ান হয় তখন কিন্তু ওই দুইটা সংখ্যা কি সমমৌলিক হবে। এটা তোমার সমাধান। তো আজকে ক্লাস এই পর্যন্তই। আর যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না তারা অবশ্যই করে দিও।